নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? shikhai dipai আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা জন্মাষ্টমী উপলক্ষে নিরামিষ ফ্রাইড রাইস করব ভাবছিলাম। তার জন্য এখানে কিছু বিনস নিয়ে নিয়েছি, কিছু টমেটো নিয়ে নিয়েছি, একটা গাজর আছে আর এখানে ক্যাপসিকাম আছে। এগুলো সব কাটা হবে, দেখতে থাকুন। এখানে আমি উনুনে জাল করে নিচ্ছি বাসমতি রাইস। এগুলোকে ঝুরঝুরো করে ভাতে পরিণত করে নেব। এখন এই যে আমাদের চলছে কাটাকাটি গাজর, এরপরে শুরু হয়ে যাবে বাটাবাটি। এই যে ক্যাপসিকামের দাঁত বেরিয়ে আছে, এখন ক্যাপসিকামটাও কেটে নেব। এই যে আমার ফ্রাইড রাইসের টুপলা ভাত রেডি, এখন ওই ভাতগুলোকে নেড়ে নেব। কিছু কিশমিশ ভিজিয়ে নেব। আমাদের নিরামিষ ফ্রাইড রাইসের জন্য এখানে ponir ঘুগনি তৈরি হবে, তার জন্য মটর সিদ্ধ করে নিচ্ছি। নিরামিষ ঘুগনি বানানোর জন্য কিছু বাটাবাটি মশলা করে নিয়েছি। ফ্রাইড রাইসের সবজি ভাজার জন্য দিয়ে দিচ্ছি এখানে রিজুর সাদা তেল। ক্যাপসিকামগুলো ভেজে নেব। ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সাথীর ঘি। কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, ভাত দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, গাজর বিনস দিয়ে দিচ্ছি। সাথীর সাদা তেল দিয়ে নিরামিষ ফ্রাইড রাইস হয়ে গেছে। আরেক কড়াই করব। এখন আমি এই কড়াইটা নামিয়ে নেব। সাথীর ঘি দিয়ে তৈরি আরেক কড়াই ফ্রাইড রাইস আমি এখন নামিয়ে নিচ্ছি। নিরামিষ ঘুগনি রান্না করার জন্য পনিরগুলো কেটে নেব। রিজুর সাদা তেল দিয়ে পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। মটরের ঘুগনি রান্নার জন্য দিয়ে দিচ্ছি দোকান থেকে আনা সরিষার তেল, দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি নিরামিষ মশলা, শুকনো লঙ্কা, আদা, জিরে, পরিমাণ মতন লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ি দিয়ে দেব। মশলাটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব, কটা টমেটো কুচি দিয়ে দেব। খুব সুন্দর করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি মটর সিদ্ধ করা দিয়ে দেব।
খুব সুন্দর করে মটরটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি একটু জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দেব। এবারে একটু আমি সাথীর ঘি দিয়ে নামিয়ে দেব। আমাদের নিরামিষ রান্না বান্না সব হয়ে গেছে, স্যালাড কাটাও হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দেব। এখন দেখুন রাত দশটা কুড়ি বাজে। এই যে আমার নিরামিষ থালি এখানে রেডি। এখানে রয়েছে নিরামিষ ফ্রাইড রাইস, এখানে রয়েছে ponir আলু দিয়ে মটরের ঘুগনি, এখানে রয়েছে কালো জাম দুটো, একটা রসগোল্লা, এখানে রয়েছে দই, এখানে রয়েছে টমেটোর চাটনি, আর শেষ পাতে রয়েছে একটু পাঁপড়। আর স্যালাড তো থাকতেই হবে, নিরামিষে আমিষে সব কিছুতেই টমেটো শসা স্যালাডটা অবশ্যই দরকার। তো আজকে এই দিয়েই আমাদের খাওয়া দাওয়া শেষ হবে। এখন রাত সাড়ে দশটা বাজে, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিই। আপনারাও সকলে খাওয়া দাওয়া সেরে নিন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ব্লগের সঙ্গে। নমস্কার, টাটা।